ব্যবস্থার কবর তৈরি করে সেই ধ্বংসস্তূপের উপর আল্লাহর কোরআনের অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করা হবে ইনশাআল্লাহ। আমাদেরকে বিগত দিনগুলোতে শুধু উন্নয়নের গল্প শোনানো হয়েছে। উন্নয়নের গল্পের একটা দৃষ্টান্ত আমরা দিয়ে থাকি। কেমন উন্নয়ন? বলে যে বাংলাদেশের আয় বেড়ে গেছে। কিভাবে আয় বাড়লো? বলে যে মাথা পিছু আয় বেড়েছে, পার ক্যাপিটা ইনকাম। দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মানুষের মাথা পিছু আয় হলো দুই হাজার আটশো বিশ ডলার। আমাদের বাংলাদেশি মুদ্রায় তিন লক্ষ চল্লিশ হাজার টাকা প্রতি মাসে বাংলাদেশের মানুষের গড় আয়। আমি এই বিশাল জনসমুদ্রকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কয়জন প্রতি মাসে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আয় করেন? তাহলে কারা আয় করে তিন লক্ষ চল্লিশ হাজার করে? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ব্যাপারটা হলো এরকম, একজনে খাল পার হতে গিয়েছে, জিজ্ঞাসা করেছে গরিব একজন কৃষককে, খালে কি আমার ঠাই হবে? গরিব বলে যে না, খালে ঠাই হবে না, এই খালের মধ্যখানে পাঁচ হাত পানি। বলে যে তোমার এই হিসাব দিয়ে চলবে না, উন্নত হিসাব লাগবে, অর্থনৈতিক ক্যালকুলেশনের হিসাব লাগবে।